সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ অনেক দিন পর আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম এবং আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজ আমি আপনাদেরকে দেখাবো, সবসময় একরকমভাবে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে না। যদি একটু অন্যরকম করে রান্না করা হয় তাহলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি ডাল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে লাউ শাকটা রান্না করে তারপর আমি আপনাদেরকে দেখাবো। আর সেটা কিভাবে করতে হবে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি লাউ শাক কাটাটা আপনাদেরকে দেখালাম না। লাউ শাকের পাতাগুলোকে আমি আগে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি লাউ শাকটা কেটে তারপর আমি চুলার মধ্যে একটি ফ্রাইং প্যানে দিয়েছি। দেখুন শাক থেকে কিভাবে পানি উঠেছে। আর শাকে কিন্তু পানি দিতে হয় না, নিজে থেকেই পানি উঠে যাবে। তো শাকটা নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি বেগুন কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। তা এখন আমি আলুটা আর বেগুনটা একটু তেলের মধ্যে ভেজে নিব। তারপর আমি নিয়েছি এখানে মসুরের ডাল। তো সেই ডালটাকে আমি অনেকক্ষণ ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়েছে ডালটা। তো এগুলি আমার লাগবে আজকে। তো আমি এখন ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়েছি আর সেটার মধ্যে বেগুন আর আলুটাকে আমি এখন ভেজে নিচ্ছি। তো আমি এটার মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি বেগুনটাকে একটু ভেজে নিব। আর এভাবে যদি বন্ধুরা আপনারা শাকটা তৈরি করেন, রান্না করেন, দেখবেন নিমিষে আপনাদের এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো তরকারি খেতে আর ইচ্ছা করবে না। তো আমি এখন সামান্য একটু হলুদ দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য। আর এগুলো কিন্তু বন্ধুরা একটু সরিষার তেলে ভেজে নিতে পারলে খুবই ভালো হয়। তো আমি কিন্তু সরিষার তেল দিয়েই এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও, সাদা তেল দিয়েও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর চুলার মধ্যে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর সেটার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, ডালটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি যে সেদ্ধ করে রেখেছিলাম যে শাকটা, সেই শাকটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি আলু আর বেগুনটাও এখানে দিয়ে দিলাম। তো ডালের মধ্যে এখন এটা ভালোভাবে মিশিয়ে নিব।
তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপিগুলো আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। তো বন্ধুরা, ডালটা কিন্তু শাকের সাথে মেশানো হয়ে গিয়েছে। উপর থেকে আমি এখন 8 থেকে 10টার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেরে তারপর এখানে আমি দিয়ে দিলাম ঝালের জন্য। আর আপনারা ঝালটা যে যেমন পছন্দ করেন ওরকমভাবে দিয়ে নেবেন। আর এটা যতটা ঝাল বেশি হবে ততই খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আলুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটার মধ্যে কিন্তু ঢাকনা দিয়ে দেয়া যাবে না, কারণ ঢাকনা দিলে শাকের যে একটা সবুজ কালার থাকে সেই কালারটা নষ্ট হয়ে যাবে। তো ঢাকনা ছাড়াই এটা করতে হবে সে কালারটাকে সুন্দর রাখার জন্য। তো আমার এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এটাকে নামিয়ে এক পাশে রেখে দিলাম। দিয়ে তারপর আমি একটি ফ্রাইং প্যান বসিয়েছি, সেটার মধ্যে আমি তেল দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব এখন আমি পেঁয়াজের সাথে আবার রসুন কুচি আছে। তারপর দিয়ে দিব একটু আদা বাটা। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভেজে নিব। আর দিয়ে দিব এখানে জিরার ফোড়ন। দিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে ভেজে আমি একদম ভালোভাবে ভেজে তারপর আমি ডালটার উপরে দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে শুকনা মরিচটাও দিয়ে দিতে পারেন ফোড়নের মধ্যে। যেহেতু আমি কাঁচা মরিচ অনেকগুলি দিয়েছি, এমনিতেই এটা জাল হবে, তাই আমি আর শুকনা মরিচটা দিলাম না। তো দেখুন আমার এটা ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি ডালের উপরে দিয়ে দিব এটাকে। আপনারা একদম গরম ভাতের সাথে এভাবে তৈরি করে পরিবেশন করবেন বা খাবেন নিজেরা, দেখবেন এটা খেতে ভীষণ ভালো লাগে। কি বলবো বন্ধুরা, আপনারা বানিয়ে খেলেই তারপরেই বুঝতে পারবেন এটা আসলেই কতটা মজা। তো আপনারা চাইলে উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে পারেন। আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি হাতের কাছে ধনে পাতা থাকে আপনারা ধনে পাতাটাও দিয়ে দিতে পারেন। তো আমার এটা হয়ে গিয়েছে বন্ধুরা। তো এবার আমি একটু লবণটা চেক করে দেখে নিচ্ছি এটা ঠিক আছে কিনা। তো এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।